কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে সপরিবারে সুস্থ আছেন। বন্ধুরা, আবার আমরা বেরিয়ে পড়েছি একদিনের ভ্রমণ কাহিনী নিয়ে। এবারে আমাদের লক্ষ্য jhargram ও belpahari কত কম সময়ের মধ্যে কত বেশি জায়গা ঘোরা সম্ভব, সাথে আর কি কি ঘোরা সম্ভব, কম খরচে কোন হোটেলে থাকবেন এবং কি কীভাবে ঘোরার স্থানগুলিকে সাজাবেন। বন্ধুরা, আমার বর্ণনা অনুযায়ী আপনারা পর্যায়ক্রমে স্থানগুলিকে গুগল ম্যাপে সেট করে নেবেন এবং অবশ্যই ম্যাপটিকে অফলাইন ডাউনলোড করে নেবেন। সমস্ত তথ্য আপনাদের সবিস্তারে জানাবো আমাদের এই ভ্রমণ কাহিনীতে। তাহলে আসুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের ভ্রমণ কাহিনী। আমরা বেছে নিয়েছিলাম দুটো দিন একটি রাত্রি। বন্ধুরা, প্রথমে আমরা ভোর 5টা নাগাদ দক্ষিণেশ্বর থেকে রওনা দিলাম। আমরা দুটো গাড়িতে মোট 8 জন এবং দুজন পুচকে ছিল। আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল গুড়গুড়িপাল ইকো ফরেস্ট। পথে অবশ্য আমরা কোলাঘাটে চায়ের বিরতি নিয়েছিলাম। গুড়গুড়িপাল ইকো ফরেস্ট জঙ্গলটি মেদিনীপুর jhargram সড়কের মেদিনীপুর বনবিভাগে অবস্থিত। শাল গাছের ঘন আচ্ছাদন এই বন উদ্যানটিকে ঘিরে রয়েছে। মেদিনীপুর থেকে গুড়গুড়িপাল ইকো ফরেস্টের রাস্তার দূরত্ব 12 কিলোমিটারের একটু বেশি। মেদিনীপুর কলকাতা এবং আশেপাশের শহরগুলির সাথে সড়ক পথে খুব ভালোভাবে সংযুক্ত। মেদিনীপুর থেকে আপনাকে ক্যাব বা বাসে করে গুড়গুড়িপাল ইকো ফরেস্টে যেতে হবে। আমাদের পরের destination Belpahari. Belpahari Gurguripal eco forest থেকে অনেকটাই দূরে। আমরা বেলপাহাড়ির একটি বাজারের সংলগ্ন জায়গায় ব্রেকফাস্টটি সেরে নিয়েছিলাম। এবার আমরা চললাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন লাল জল গুহা বা চিতা কেভের উদ্দেশ্যে। আমরা বেলপাহাড়ির যে হোটেল বা রেস্টুরেন্টটায় টিফিন করেছিলাম তার নাম এখানে দেয়া রইল। আপনারা চাইলে এখানে ব্রেকফাস্টটি সেরে নিতে পারেন।
বন্ধুরা, এখন আমরা চলেছি লালজল গুহার ওপরে ওঠার রাস্তায়।
চলুন বন্ধুরা, এখন তাহলে আমরা পৌঁছে গেছি লাল জল গুহা বা চিতা কেভে।
এই মন্দিরের ঠিক এই পাশ দিয়ে রাস্তাটা এইভাবে উঠে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আমাদের সঙ্গে আছে, আমরা অনেক সবাই সদস্য এসেছি, দেখাচ্ছি আপনাদের সবাইকে। এই যে দুজন, বাকি এই যে আসছে।
পাহাড়ের 200 মিটার উচ্চতায় পাথর কেটে এই গুহাটি একদা নির্মাণ করা হয়েছিল। অনুমান করা হয় প্রায় 5000 বছর আগে এটা ছিল আদিম মানুষের আবাসস্থল।
গুহার মধ্যে প্রত্নতাত্ত্বিক সমীক্ষায় তার আয়ুধ পাওয়া গেছে, যা কলকাতায় জাদুঘরে সংরক্ষিত। গুহাটিতে হামাগুড়ি দিয়ে ঢুকতে হয়। বর্তমানে সজারু ও বন্য জন্তুর বাস এই জঙ্গলে। বন্ধুরা, এই চিতা কেবের রাস্তাটি বেশ খাড়াই। যারা বয়স্ক আছেন তারা এই রাস্তায় না চড়াই ভালো। আসুন তাহলে দেখে নেওয়া যাক লালজল গুহার অভ্যন্তর কেমন আর লালজল গুহার শীর্ষ থেকে চারিদিকের পরিবেশটাই বা কেমন।
অবশেষে আমরা লালজল গুহার শীর্ষে উঠে পড়েছি। এখান থেকে ভিউটা খুব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ।
চলুন বন্ধুরা, এবার বেরিয়ে পড়তে হবে যে, কারণ পরবর্তী ডেস্টিনেশন গাডরাসিনি পাহাড়, যে পাহাড়ে 4টের পর আর থাকার অনুমতি নেই। তাহলে আমরা লালজল গুহা থেকে বেরিয়ে সোজা চলে যাই গাডরাসিনি পাহাড়ের পাদদেশে। belpahari থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত গাডরাসিনি পাহাড়। গহীন অরণ্যে ঘেরা এই পাহাড়ের পাদদেশে অবস্থিত গাডরাসিনি আশ্রম। এখানে লাহিড়ী মহারাজ ও স্বামী যোগানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে এই আশ্রমে বহু মানুষ তাদের আধ্যাত্মিকতার মার্গদর্শন করেন। প্রতি বৎসর অগ্রহায়ণ মাসে এখানে বহু মানুষ সমাগম ঘটে। গাডরাসিনি পাহাড় প্রচুর রং বেরঙের পরিযায়ী পাখির জন্য বিখ্যাত। আসুন বন্ধুরা, এবার আমরা ধীরে ধীরে গাডরাসিনি পাহাড়ের ওপরে চড়াই শুরু করলাম। প্রথমটা চড়াই কম হলেও ওপরে উঠতে আমাদের বেশ পরিশ্রমই করতে হয়েছিল। তবে যখনই আমরা শীর্ষে পৌঁছে সেখান থেকে ভিউটা দেখলাম, তখন আমাদের প্রাণ জুড়িয়ে গেল এবং সেই পরিশ্রমের কথা আমরা ভুলেই গেলাম। সবথেকে আশ্চর্যের বিষয় বন্ধুরা, এই যে খুদে সঙ্গীরা আমাদের সঙ্গে গিয়েছিল, তারা কিন্তু একটুও ক্লান্ত হয়নি। নির্বিশেষে পাহাড়ের পর পাহাড় চূড়ায় তারা উঠে পড়েছিল।
এই জন্য সব হয়েছে, রিজুর দ্বারা নাচটা হয়নি।
ওই জন্য বলি নাম কম বয়সে দাঁত। দেখ আমাকে, লুক অ্যাট মি।
হ্যাঁ, তোর বউ এখন যা আছে।
এখনো নাকি আমরা অর্ধেকটা উঠেছি, এখনো নাকি অনেক বাকি। চলো দেখা যাক কত দূর। পুরো একদম ঘেমে টেমে আফটার অল পৌঁছালাম।
এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব হুদহুদি জলপ্রপাত, বেলপাহাড়ির একটি প্রত্যন্ত গ্রাম ঢাঙ্গি কুসুম। এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য বাড়িয়ে তুলেছে ছোট্ট পাহাড়ি ঝর্ণা হুদহুদি জলপ্রপাত। মূলত বর্ষার জলেই পুষ্ট এই জলপ্রপাত, তাই বর্ষাকালের সৌন্দর্য সবচেয়ে বেশি সুন্দর উপভোগ করা যায়। বাংলা ঝাড়খণ্ড সীমান্তে অবস্থিত এই ওয়াটারফল জঙ্গলমহলের একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এবার আমরা হুদহুদি জলপ্রপাত থেকে বেরিয়ে চলে এসেছি ঘাগরা জলপ্রপাতে। ভারতের পশ্চিমবঙ্গের belpahari থেকে প্রায় 7 কিলোমিটার উত্তরে অবস্থিত একটি মনোরম গন্তব্য
ঘাগড়ি।
ঘাগরা। ঘাগরা নামটি গাগরা শব্দ থেকে এসেছে, যার অর্থ জলে ভরা একটি কলসি।
গিরিখাতের আকৃতির কারণে কলসির মতো জলপ্রপাতটি কালো পাথরের একটি গিরিখাতের মধ্যে দিয়ে গেছে, যা এর প্রাকৃতিক সৌন্দর্যকে বাড়িয়েছে। এই ঘাগরা জলপ্রপাতে বেশ কিছুটা সময় কাটিয়ে সন্ধে ঘনিয়ে এলো। তারপর আমরা ধীরে ধীরে এই ঘাগরা জলপ্রপাতকে বিদায় জানিয়ে হোটেলের উদ্দেশ্যে পাড়ি দিলাম। যে হোটেলটিতে আমরা ছিলাম সেটি বেশ সুন্দর, সাজানো গোছানো, পরিচ্ছন্ন। হোটেলের ফোন নাম্বার এখানে দেয়া রইল। পরদিন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম jhargram রাজবাড়ির উদ্দেশ্যে, কিন্তু সেই দিন jhargram রাজবাড়ি বন্ধ থাকার জন্য আমরা সেখানে সময় অতিবাহিত না করে আমরা বেরিয়ে পড়েছিলাম কনক দুর্গা মন্দিরের উদ্দেশ্যে। তবে বলে রাখি বন্ধুরা, কাছাকাছি কিন্তু jhargram চিড়িয়াখানা আছে, সেটি আপনারা দেখে নিতে ভুলবেন না। ঝাড়গ্রামের প্রায় 500 বছরের পুরনো এই কনক দুর্গা মন্দির। সারা বছরই পুণ্যার্থীরা এই মন্দিরে ভিড় করেন, তবে দুর্গাপুজোর সময় বহু পর্যটক ঘুরতে আসেন এখানে। কথিত আছে এখানে অষ্টমীর দিন মা নিজের হাতেই ভোগ রাঁধেন। জেনে নেওয়া যাক ঝাড়গ্রামের চিল্কিগড়ের কনক দুর্গা মন্দিরের কথা। আমাদের রাজ্যের বহু প্রাচীন এই দুর্গা মন্দির। এক সময় এখানে নরবলি হতো, এখন এখানে বলি দেওয়ার রীতি প্রচলিত আছে। মনে করা হয় এই মন্দিরটি প্রায় 500 বছরের পুরনো। দুর্গাপুজোর 4 দিন বিশেষ রীতি আচার মেনে পূজা চলে ঝাড়গ্রামের কনক দুর্গা মন্দিরে। এই 4 দিন দেবীকে হাঁসের ডিম, মাছ পোড়া, শাক ভাজা ও পান্তা ভাতের ভোগ নিবেদন করা হয়। চিল্কিগড়ের প্রায় ভেঙে পড়া যে প্রাচীন মন্দির রয়েছে তার পশ্চিম প্রান্তের দালানে একসময় নরবলি হতো, সেই রক্তে পুজো হতো কনক দুর্গার। সময়ের সঙ্গে সঙ্গে সেসব প্রথা বন্ধ হয়ে গেছে। এই মন্দিরের পাশ দিয়েই বয়ে চলেছে ডুলুং নদী। আমরা এখন সেই ডুলুং নদীর চরেই উপস্থিত হয়েছি। সবাই এখানে তাদের স্মরণীয় মুহূর্তটাকে বন্দি করে রাখছে।
এখানে আমরা মধ্যাহ্ন ভোজন সেরেছিলাম। খুবই কম দাম এবং খুবই উন্নত মান। এবার আমরা পৌঁছে গেছি Grand Canyon Bay of Bengal গনগনিতে। পশ্চিম মেদিনীপুরের গড়বেতার কাছেই অবস্থিত এই গনগনি। লাল ও গেরুয়া মাটির নানান ভাস্কর্যের অপূর্ব দৃশ্য আপনাকে আমেরিকার অ্যারিজোনার কথা মনে করিয়ে দিতে পারে এক লহমায়। সেই একই রকম পরিবেশ, কলোরাডোর জায়গায় সিলাই নদী। বলা যেতে পারে মার্কিন দেশের বিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়নের মিনিয়েচার ভার্সন। কলকাতা থেকে মাত্র 178 কিলোমিটার দূরত্ব, গাড়িতে লাগবে মাত্র ঘন্টা দুয়েক। বর্ষার সময় শিলাবতী নদী এই 70 ফুট গিরিখাত দিয়ে বয়ে যায়, কিন্তু বর্ষা শেষ হলে জল নেমে গিয়ে গিরিখাতের আসল সৌন্দর্য প্রকাশ পায়। সেই সময় নদীর কোথাও হাঁটু জল, আবার কোথাও কোমর পর্যন্ত। বেনির মতো এঁকে বেঁকে চলা নদীর দুই পাড়েই আগুন রাঙা লাল রূপসী বাংলাকে দেখা যায়। নদীর জলে ক্ষয়ের কারণে লাল মাটির দেওয়ালে প্রাকৃতিকভাবে গঠন হয়েছে নানান ভাস্কর্য। বর্তমানে গিরিখাতের গভীরে প্রবেশ করার জন্য ও পর্যটকদের সুবিধার্থে পাথর কেটে সিঁড়ি করা হয়েছে। পুরুলিয়ার মানভূমি থেকে উৎপন্ন হয়ে রাঢ় অঞ্চলের ওপর দিয়ে এঁকে বেঁকে চলা দ্বারকেশ্বর নদের সঙ্গে মিশে রূপনারায়ণ নাম নিয়ে সাগরে মিশেছে। আমরা যখন এই গনগনিতে পৌঁছেছিলাম, সূর্য তখন পশ্চিম আকাশে। দূর থেকে এদের সকলকে দেখে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড়ের সেই রোমাঞ্চকর উপলব্ধি এনে দেয়।
এখন আমি এই গিরিপথের পায়ে চলা রাস্তা দিয়ে যাচ্ছি।
নদীর পথে সাহস একটু হচ্ছে না, সবাই কাছাকাছিই আছে তবুও সাহস হচ্ছে না। এই রাস্তা বয়ে গেছে, এখান দিয়ে মানুষ চলাচল করে, কিন্তু আমার কাছে তো অজানা। এক একটা বাঁক, এত ভয় লাগছে যে কি বলবো, সাহসে কুলাচ্ছে না। কেউ তো নেই এখানে, এইদিকেও কেউ নেই, এদিকেও কেউ নেই। না, আর সাহসে কুলাচ্ছে না, আর যাওয়াটা আমার ক্ষেত্রে ঠিক হবে না।
গনগনির প্রান্তরে মুঠোফোনে নিজেদের সুন্দর মুহূর্তগুলোকে বন্দি করে এবার আমরা চললাম বাড়ির পথে। পথেই পড়েছিল বনলতা রিসর্ট। সেখানে আমাদের রাতের খাবার খেয়ে আমরা ফিরে চললাম দক্ষিণেশ্বরের পথে। এই পুরো ট্যুরটার একটা রাস্তার ভিডিও আলাদা করে করা আছে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। যদি আপনাদের মনে হয় শুধু ঝাড়গ্রামের রাস্তার সৌন্দর্য দেখবেন, তাহলে একটুও দেরি না করে নিচের লিঙ্কে গিয়ে ক্লিক করে দেখে নিতে পারেন। এর সাথে যোগ করা যেত বিষ্ণুপুর। আমরা বিষ্ণুপুর শহরের ওপর দিয়ে এসেছিলাম, কিন্তু সেই দিন বিষ্ণুপুরে মেলা চলার জন্য প্রচণ্ড ভিড় থাকায় আমরা এড়িয়ে চলে এসেছিলাম বনলতা রিসর্টে। দুটো দিন একটি রাত্রি সুন্দরভাবে কাটলো আমাদের। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ।
ব্যস্ত রয়েছে, আমি সবাইকে ক্রস করে একটু এগিয়ে যাচ্ছি।
আমরা নাচ করছি এখানে।
এখানে এরা নাচ করছে। চারা টবেও বেশ কিছু বিভিন্ন রকমের গাছ, খুব সুন্দর লাগছে। এখানে বনলতা রিসর্টের এখানে আমরা আজকে ডিনার করব। ডিনার করার পর আমরা এখান থেকে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ব।
আমি শুধু পাটা এদিক ওদিক করতে পারবো।
দেখা বাবা, দেখা।
এই কি গো?